হ্যাঁ?
ভাঙতো না।
ভাঙবো?
কষ্ট হইব পরে।
না।
এই যে গরম গরম লুচি, কে খাবে লুচি আর সবজি? আজকে দেখো বানাইছে তোমাদের দিদি ভাই, কি সুন্দর খাবার। এই যে জয় মাগের জয়। কিতা কিতা দিয়ে বানাইছো কও? কফল দিছ?
কয়ফল কিতা? কয়ফল?
কয়ফল, মটর।
কয়ফল বলে কেউ চিনবো?
কিতা বলে চিনবো?
পেঁপে, আলু আর মটর দিয়া বানাইছি ঘুগনি তরকারি।
হ্যাঁ। আচ্ছা।
আর এটা হচ্ছে গিয়ে ফুলকো ফুলকো লুচি। তো কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি।
আচ্ছা। মানে তুমি বানাইতে চাও না, মানে অনেক কইয়া টইয়ার পরে,
না বন্ধুরা, এটা হচ্ছে গিয়া কালকে আমরা ফেসবুক পেজ এবং প্রোফাইল থেকে আমরা আর্নিং হইছে, এই খুশিতে আজকে একটু ছোট্ট একটা জলখাবারের আয়োজন করছি। প্রায় সময় বানাই, তা আজকে একটু তোমার দাদাভাই একটু খুশি করলাম। তোমার দাদাভাই যদি সাহায্য না করতো আমি তাহলে কিচ্ছুই করতে পারতাম না। সম্পূর্ণটা ক্রেডিট যায় তোমার দাদাভাইয়ের উপরে।
ঠিক, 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 ঠিক।
বুঝতে পারছো বন্ধুরা? তো একটু খুশি না করলে কেমনি হয় কও? তো এই কারণে খুশি করলাম তোমার দাদাভাইর লেগে এই ছোট্ট আয়োজনটা কইরা টিফিন বানাইয়া দিলাম, এখন খাইবো। তাইন এদি খুব ভালোবাসে খাইতে, তাইন খুশি থাকলে আমি খুশি।
আচ্ছা, সব ঠিক আছে। এখন একটু কাঁচা পেঁয়াজ কুচি করে
কাঁচা পেঁয়াজ দিমু, আর একটু শসাটা নাই আজকে, মিসিং, শসাটা থাকলে একটু জমা যেত।
না, শসাটা বাজারে গিয়ে খুঁজছি, শসাওয়ালা কি করছে? শসাওয়ালা শসা দিয়ে সাজায় থইয়া কই যে গেল বাজারে, কলা টলা সব আনলাম, আনারস আনলাম।
হ্যাঁ, এবারটা
আনারস আনছি, কলা আনছি, নারিকেল আনছি।
শোনো, আমার বুদ্ধিটা শোনো বন্ধুরা।
বুদ্ধি শুনি।
এমন যদি গিয়া ধরো দোকানদার নাই, দোকানদারের কাছে দুইটা শসা লইবা, আশেপাশে দোকানদার দরকার লাগলে মোবাইলে ভিডিও বানাই লইবা একটা, যে আমি টাকা থইয়া গেছি, প্রমাণ দিয়া যাইবা। দুইটা শসা লইবা, লইয়া দরকার লাগলে দুইটা শসার দাম যদি আনতে যাও 30 টাকা, দরকার লাগলে 10 টাকা বাড়াই থইবা।
আচ্ছা।
থইয়া ভিডিও বানাই আইবা, পরের দিন গিয়ে ওই লোকটারে দেখাইবা যে আমি কালকে শসা নিছিলাম, এত টাকা দিছি, দেখেন কম হইছে না বেশি হইছে।
হ্যাঁ। হ্যাঁ। তো ওজনটা কাটা দিব?
ওজন লাগতো না, ওজনের থেকে বেশি টাকা দিয়ামু। দরকার লাগলে লগের দোকানে ওজন করুম।
আচ্ছা, বুঝছি।
লগের দোকানে পাল্লা কত তো ওজন করুম, ওজন করে মোবাইলে ভিডিও বানামু, প্রমাণ রাখমু, পরের দিন গিয়ে দেখামু। ফিটা উঠা খাইতা না।
বেটা কইবো, বেটা কইবো, আরে এটা দিয়ে কি যুগ পড়লাম, ওখান দিয়ে দোকানদার না
ফালাই যাবো করে, তাহলে দেখবে এরপর থেকে আর দোকান ফালাই যাইতো না।
হ্যাঁ, এটা তো ভালো বুদ্ধি। আচ্ছা, যাই হোক, ওখানে আর গল্প।
আর ফিটা বুড়া খাইলে কিন্তু আমি জানি না আবার।
ফিটা উঠা কেউ দিত না।
ফিটা বুড়া খাইলে আমি জানি না।
দোকানদার খুশি হয়ে যাবো গা। খুশি হয়ে যাবো, আরে আমার মাল তো বিক্রি হয়ে যাবে।
নতুন যুগে নতুন
ওখানে এটা দেখলে খুব ভালো, মানে খুব মনে হইতেছে খুব টেস্টি। একটু কাঁচা পেঁয়াজ কুচি করে দাও, এটা দিয়ে আমি লুচিটা দিয়ে খাই, দেখি কেমন টেস্ট হইছে। দেখতে তো লাগতাছে খুব ইয়াম্মি হইব লুচিটি, ভালোই ফুলকো ফুলকো লুচি হইছে। বাহ, দেখতে দারুণ লাগতাছে।
ঠিক আছে, তখন পেঁয়াজটা দিলে খাওয়া শুরু করে দেবো। অল্প, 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 না, না, সাইডে সাইডে আলাদা। বাস, অল্প।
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 একদম অল্প।
অল্প।
দুষে ধরছে, এর লাগি দিছি অল্প পেঁয়াজ।
না, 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 দুষে ধরছে না, অল্প দিলে দুষে ধরে না, বেশি দিলে দুষে ধরে। তো
ঠিক আছে বন্ধুরা, তোমার দাদা ভাইয়ের টিফিনটা খাক, তোমরাও যদি ইচ্ছা থাকে তোমরাও আইতে পারো।
আইতে পারো।
এক কড়াই ঘুগনি বানায় রাখছি আজকে, বেশি করে বানায় রাখছি।
বাহ।
সবাই আয়ো, সবাই মন খুশি করে আমি খাওয়াই দেবো।
হ্যাঁ, দিল খুলে।
টাটা, পরে আবার দেখা হইব। ভিডিও দেখে সবাই কমেন্ট করো, কমেন্ট করো।